পাচ্ছি।
আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম karukunjo থেকে। হ্যাঁ, সবাই কেমন আছেন? আপনারা যারা যারা কারুকুঞ্জতে ভর্তি হতে চান ডিপ্লোমা কোর্সটি নিতে পারেন। ডিপ্লোমা কোর্স অনেক অনেক বেশি আপডেট এবং অনেক বেশি ক্রিয়েটিভ।
এটা আমার
আপনারা ডিপ্লোমা কোর্স করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, কারণ ডিপ্লোমা কোর্সের মধ্যে হচ্ছে 35,000 টাকার একটি প্যাকেজ হচ্ছে ডিপ্লোমা কোর্স। এটা হচ্ছে 6টি কোর্স থাকে একটি প্যাকেজে। একটি প্যাকেজে 6টি কোর্স থাকে, যেমন মোমবাটিক, ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailoring course, business planning course, chemical course সহ মোট 6টি কোর্সের একটি প্যাকেজ।
না না, এই যে আমি বলি, এই যে 1 6 2 6,
আরেকটি প্যাকেজ হচ্ছে 25,000 টাকার প্যাকেজ। এখানেও 6টি কোর্স পাবেন। যেমন এটা হচ্ছে নর্মাল প্যাকেজ, আর ডিপ্লোমা কোর্স করলে 35,000 টাকার একটি প্যাকেজ আপনারা নিয়ে ভর্তি হতে পারেন।
এই যে 3, এটা পাকা।
আর সরাসরি এসে ভর্তি হতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিতে পারবেন। যারা সরাসরি প্রশিক্ষণ নিচ্ছেন তারা চাইলে আবার অনলাইনে চলে গিয়ে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, অথবা আবার যারা অনলাইনে প্রশিক্ষণ নিচ্ছেন আপনারা চাইলে সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন।
ও আমাকে ডিস্টার্ব করে, ওকে নিয়ে যাও।
আমরা পেমেন্ট একবারই নেই, আর যত দিন লাগে প্রশিক্ষণ দিই, ঠিক আছে?
নানি ঘুমাও, আমি চা
যত দিন লাগে প্রশিক্ষণ দিই, কারণ মোমবাটিক, বাটিক এবং ব্লক এবং এই কাজগুলি হচ্ছে বুটিকের কোর্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর্স, এবং এই কোর্সগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্স।
তোমার নানি আমাকে চা দিয়ে, পুরি দিয়ে, ঠান্ডা পানি খাওয়ায় আদর যত্ন করে পাঠাইছে। গুটি দিয়ে জোর দেয়।
এই ইন্টারন্যাশনাল কোর্সগুলি আপনাদের অবশ্যই অবশ্যই আগে যে ধরনের কাজ শিখতেন সেই কাজ এখন আর আগের মতো নেই, বুঝছেন?
ওই দেখো,
আগের কাজের সাথে এখন আর কোনো সম্পর্ক নেই। এখন অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক বেশি আপডেট, অনেক বেশি অ্যাডভান্স লেভেলের কাজ করতে হবে।
এই ঘরে নেট আসে না।
আপনি অনেক কাজ পারেন, অনেক কাজ জানেন, কিন্তু কোনো এমন একটি কাজ মানে সব কাজই আপনি জানেন, এটা আমি বুঝি।
তিনটা আমার উঠেই না সহজে।
আপনার অনেক অনেক কাজ জানা আছে, কিন্তু আপনার কাজ সম্পূর্ণ হচ্ছে না, আপনার কোথাও যেন অনেক অনেক সমস্যা রয়ে গেছে। সেই জটিল সমস্যাগুলি সমাধান করার জন্যই আমাদের কাছে ভর্তি হয়। প্রাথমিক কাজগুলি অনেকেই জানেন, ওইটার জন্য হয়তো বা আমার কাছে এতটা প্রয়োজন নেই, কিন্তু আপনার জটিল কাজগুলি, যে কাজগুলি আপনার যে কাজগুলির জন্য আপনার কাজ সুন্দর হচ্ছে না, আপনার প্রোডাক্ট কেউ নিচ্ছে না, আপনার প্রোডাক্ট আপনি যত সুন্দর করে করার চেষ্টা করেন কিন্তু আপনার প্রোডাক্ট মানুষ কিনছে না এবং টাকা দিয়ে নিচ্ছে না।
এই ঘরে কালো তার, আসল সাদা তারে তো ডিস্টার্ব দিবে। এই যে তিন দেখে গেলাম, এখন আমি চলে গেলাম। ভালো থেকো, আল্লাহ হাফেজ। 9টা বেজে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে।
তাই আপনাকে আপডেট কাজগুলি জানতে হবে, শিখতে হবে, এবং একটুখানি টাকা তো খরচ হবে, এই আসতে কথা বলো না, আপডেট লেভেলের কাজগুলি জানতে হবে।
হ্যাঁ, 7টা 8টা 7-এ ঘরে ঢুকছে, এই ঘরে ঢুকছে, আর এখন 9। এই
নতুনত্ব সবসময় সময়ের সাথে সাথে আমাদেরকে সবাইকেই তাল মিলিয়ে কাজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ মারো, আমার মাথাটা একটু দেখে দিয়ে যাও।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাকে যখন খুশি আপনারা কল দিবেন, ফোন করবেন, এবং হোয়াটসঅ্যাপে যখন খুশি কল করবেন, যখন খুশি ফোনে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
যাও সেলাই না, আমি পারি না।
আমি আপনাদের মতোই সাধারণ একজন মানুষ। আমি আপনাদের মতো অনেক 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 অনেক, আপনারা যেমন সাধারণ আমিও সাধারণ, যারা সাধারণ তার মতোই আমি। আমি কোনো অসাধারণ মানুষ নই। আমাকে ফোন দিলেই পাওয়া যায় সবসময়। হোয়াটসঅ্যাপে আপনারা যখন খুশি ফোন করবেন অথবা সরাসরি আমাকে ফোন করবেন, ঠিক আছে?
আমার চা।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।